মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের চৌকিট এলাকায় একটি স্বাস্থ্য কেন্দ্রে অনৈতিক কর্মকাণ্ড পরিচালনার অভিযোগে অভিযান চালিয়ে ২০৮ জনকে আটক করেছে পুলিশ। আটককৃতদের মধ্যে ২০১ জন গ্রাহক এবং ৭ জন ওই কেন্দ্রের কর্মী। গত বৃহস্পতিবার রাত ৮টায় কেএল স্ট্রাইক ফোর্স, জাওই এবং ডিবিকেএল এর যৌথ উদ্যোগে এই বিশেষ অভিযান পরিচালিত হয়। পুলিশ জানায়, প্রায় ২ সপ্তাহের নিবিড় গোয়েন্দা নজরদারির পর এই অভিযান চালানো হয়। ঘটনাস্থল থেকে অনৈতিক কাজে ব্যবহৃত বিভিন্ন সন্দেহজনক সামগ্রী জব্দ করা হয়েছে। তদন্তে জানা গেছে, দোতলা এই কেন্দ্রটি গত ৮ থেকে ১০ মাস ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালিয়ে আসছিল। এখানে প্রবেশের জন্য ৩৫ রিঙ্গিত এবং নতুন সদস্যদের নিবন্ধনের জন্য ১০ রিঙ্গিত ফি নেওয়া হতো। আটক ব্যক্তিদের বয়স ১৯ থেকে ৬০ বছরের মধ্যে, যাদের মধ্যে ২৪ জন প্রবাসী। বর্তমানে আটক সবাইকে ডাংওয়াঙ্গি জেলা পুলিশ সদর দফতরে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তাদের মাদক পরীক্ষা ও জিজ্ঞাসাবাদ চলছে। মালয়েশিয়ার স্থানীয় আইনে তদন্ত চলছে। অভিযোগ প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্থানীয় প্রশাসন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।